আরে ভাই এগুলো কি ভাই?
ভাই চায়না থেকে 12 মাসি কাঁথা আইছে ভাই।
চায়না থেকে?
জি ভাই, চায়না থেকে 12 মাসি কাঁথা আইছে। মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর কাঁথা সেলাই করতে হবে না।
ভাই 6 মাস 1 বছর লাগায় কাঁথা সেলাই করতে হবে না, সরাসরি চায়না থেকে চায়না কাঁথা চলে আসছে ভাই।
একটা প্যাকেট দেখি,
এই যে দেখেন, এই রকমের কাঁথা কিন্তু চলে আসছে এখন বাংলাদেশে।
এটার ভেতরে কি কাঁথা?
এইটার মধ্যে কাঁথা কিন্তু চলে আসছে। এই যে দেখেন, আপনারা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ও এত সুন্দর প্যাকেট
এত সুন্দর প্যাকেট ভাই, আপনার হাতে ক্যামেরা কেন?
ভাই, আমি তো লাইভে ঢুকে গেছি।
হাই হাই ভাই, কি করছেন? মাত্র মালগুলা নামছে। সরাও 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 ভাই, লাইভে ঢুকে গেছে।
আচ্ছা ভাই একটা কাঁথা একটু আমাদের দেখানো যাবে?
দেখানো যাবে মানে, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম, এইটাই তো কাঁথা।
ও এটা কি কাঁথা? আচ্ছা, ও রে চমৎকার,
এই যে দেখেন, একেবারে গোলাপের বাগান কিন্তু নিয়ে এসেছি ভাই।
ওরে ভাই এইটাও কোনো কাঁথা, এত সুন্দর ডিজাইন।
এইটাও কাঁথা, এত সুন্দর ডিজাইন। এইটা দেখেন
আচ্ছা দেখেন, ও রে কাঁথাগুলো দেখেন কতটা সুন্দর।
ভাই, আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
এটা আবার কেমনে?
ভাই এই কাঁথার দাম আপনার দর্শকরা যদি কমেন্টে আমি বলার আগে বলতে পারে, তিনজনকে তিনটা কোম্পানি ফ্রি দিবে ভাই।
এই কাঁথার দাম বলতে হবে
এই কাঁথার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা ভাই, একেবারেই ফ্রি।
একবারে ফ্রি। ওয়াও, তাহলে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই কাঁথার দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয় ওই দামটাই লিখে কমেন্ট করবেন। যদি আপনাদের দামের সাথে ফয়সাল ভাইয়ের দামটা মিলে যায় তাহলে আপনারা তিনজনে ভাগ্যবান হবেন, তিনজনের বাসায় টাকা ছাড়াই মাগনা চলে যাবে এই কাঁথাগুলা।
তিনটা কাঁথা চলে যাবে। আর যারা লাইভ শেয়ার করতেছেন দুইজনের দুইটা। কালার দেখেন শুধু ভাই, এই যে দেখেন
আচ্ছা, যার যে কালারটাই পছন্দ হবে দর্শক আপনারা একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে কিন্তু দেওয়া আছে।
ভাই, 7.5 ফিট বাই 7 ফিটের কিং সাইজের চায়না কাঁথা চলে আসছে।
আচ্ছা, এইটা যে চায়না তার প্রমাণ কি?
জি ভাই, প্রমাণ ছাড়া তো কথা বলি না ভাই, প্রত্যেকটার সাথে কিন্তু প্রমাণ কিন্তু থাকবে। এই যে চলে আসেন এখানে, এই যে দেখেন মেড ইন চায়না কিন্তু লেখা আছে,
আচ্ছা, একবারে চায়না, দেখেন এই যে চায়না অক্ষরেও লেখা আছে, তাই তো?
একেবারে ডিটেলস কিন্তু চায়নাতে কিন্তু দেওয়া আছে। আর এইটা কিন্তু একটা থেকে একটা, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, মাথা নষ্ট কালার কিন্তু থাকবে। এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা
একেবারে নীল পরি নীলাঞ্জনা, দেখেন, ও দেখেন একেবারে নীল কালার যারা লাভার, যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কাঁথা।
নতুন রূপে ভাই।
আসলে দেখেন একটা কাঁথা সেলাই করতে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত লেগে যায়। আর এখন কিন্তু কোনো কষ্টই করতে হচ্ছে না, আপনারা কিন্তু অটোমেটিক মেশিনে সেলাই করা কাঁথাগুলো পাচ্ছেন অরিজিনাল চায়না।
এবার আপনারা ধোমায়া কমেন্ট করেন,
আচ্ছা, ও রে, এটা তো একেবারে পুরো 3D।
একেবারে 3D পাতা দেখেন
ওয়াও, খুবই নিখুঁত এবং মনে হচ্ছে কালার টালার মানে কোনোদিন কোনো সমস্যা হবে না।
ভাই, 5 বছরের রং কস কালার সেলাই গ্যারান্টি আছে। আর আপনি কিন্তু একটা জিনিস দেখেনই নাই, কাছে আসেন, এই যে দেখেন কেমন, একবার পাখির পালক, নরম।
কি ভাই? হ্যাঁ, আচ্ছা, নরম নরম, হ্যাঁ,
কারণ কি জানেন, 3 আউন্সের ফাইবার দেওয়া আছে ভিতরে, চাইনিজ, যেটা যে কোনোভাবে আপনি ওয়াশ করবেন, ওয়াশ করলেই 1 থেকে 2 ঘন্টার মধ্যেই কিন্তু আপনি গায়ে দিতে পারবেন,
আচ্ছা, মানে এটা যে কোনোভাবে ধোয়াও যাবে।
ধোয়াও যাবে।
আচ্ছা,
এই দেখেন মাথা নষ্ট কালেকশন কিন্তু চলে আসছে,
যাদের এই 12 মাসি কাঁথাগুলো প্রয়োজন আছে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। দেখেন এই যে এটা কিন্তু সুইট কালার এবং হচ্ছে গোলাপ দেওয়া আছে, গোলাপের ডিজাইন করা, এবং মনে হচ্ছে ভেতর থেকে এটা প্রিন্ট করা, এটা কিন্তু রং কষ যাওয়ার কোনো মানে চান্সই নাই।
সুইট কালার, চান্সই নেই। এই দেখেন এই একটা কালেকশন
করবে দেখেন এইটা কিন্তু দেখেন একেবারে কতটা সুন্দর হতে পারে কাঁথাটা। ও রে চমৎকার, দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট।
জাস্ট ওয়াও কালেকশন থাকবে প্রত্যেকটা।
আচ্ছা
এই যে দেখেন, এটা দেখেন, একটা থেকে একটা
আচ্ছা, এটা হচ্ছে দেখেন অনেক শীত যখন পড়ে যায়, ভারী শীতের মধ্যে যদি একটা কম্বলের নিচে অথবা আপনারা যদি একটা ইয়া নিচে কি বলে ল্যাপের নিচে দিয়ে দেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শরীরটা গরম হবে।
গরম হবে,
আর এমনিতে যারা ব্যবহার করবেন এমনিতে কিন্তু খুবই মোলায়েম দেখা যাচ্ছে।
খুব চমৎকারভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা কাঁথা কিন্তু দেখেন এপিট ওপিট সেলাই করা থাকবে কিন্তু।
আচ্ছা, ফারিয়া আক্তার বলতেছে ভাইয়া অনলাইনে অর্ডার করলে অনেকে প্রতারণা করে।
দেখেন ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন,
আচ্ছা, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, মানে অর্ডার করবেন, মাল পাবেন, তারপরে আপনারা টাকা দিবেন।
তারপরে আমাদেরকে টাকা দিবেন। একটা থেকে একটা
এইটা কিন্তু একটু শ্যাওলা কালারের ভিতরে দেখেন, শ্যাওলা কালারের ভিতরে ওরে কত সুন্দর সুন্দর কাঁথাগুলা।
প্রত্যেকটা কাঁথা দেখেন ইউনিক কালার ইউনিক ডিজাইন কিন্তু পাবেন। এই যে দেখেন,
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনার দোকানে যদি সরাসরি আসতে চাই।
ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলীতে আমাদের শোরুম, শ্যামলী মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে চলে আসবেন আপনারা।
ওকে, আচ্ছা দেখেন আমার সবচেয়ে পছন্দের কালার <clears throat> এটা হচ্ছে পেস্ট কালার ভেতরে।
একটা থেকে একটা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, পেস্ট কালারের মধ্যে দেখেন,
দেখেন এমন একটা কাঁথা যদি দেখেন একটা ফর্সা মানুষ গায়ে দিয়ে ঘুমান, ধরেন ভাবি গায়ে দিয়ে ঘুমায় আছেন, একটু আদর বেশি পাবেন ভাইয়ের কাছে।
এই আর কি কালার দেখেন জাস্ট।
দেখেন ও রে দেখেন কতটা সুন্দর, ওয়াও। আসলে আমার পেস্ট কালারটা খুবই পছন্দ, যে কারণেই বললাম। আচ্ছা
এই যে দেখেন, এখন তাহলে দামটা বলেই দিলাম।
বলে দেন
ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না। রেগুলার প্রাইস 2950, ধামাকা ডিসকাউন্টে পাবেন আজকে মাত্র 2050।
2050, যেখানে আমরা হিসাব করছিলাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে একটা নকশি কাঁথা সেলাই করতে।
আজকে ভাই জিরার দামে হীরা দিয়ে দিলাম, বললাম না আপনারে। তবে এই অফার কিন্তু সীমিত, ঠিক আছে? অনলি 100 পিস কাঁথা আছে, এই 100 পিস কিন্তু আপনারা এই অফারে পাবেন। আর এক একজনের দেখা যায় একটা বাসায় 2টা 3টা 4টা রুম থাকে, সেক্ষেত্রে যারা একাধিক কোয়ান্টিটি নেবেন অনেক সুযোগ সুবিধা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে, তো এই দেখেন এই যে কাঁথাগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেন, একজনে যদি একাধিক নেন 2টা 3টা 4টা 5টা, তাহলে দাম কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, আর যাদের কাঁথাগুলো প্রয়োজন আছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।